আসসালামু আলাইকুম। আমরা যখন কেউ নতুন চাকরির পরীক্ষার প্রস্তুতি নেই, দেখা যায় যে যখন আমরা কোনো একটা নতুন বই নিয়ে বসি, সব সময় আমাদের প্রত্যেকটা লাইনই মনে হয় ইম্পর্ট্যান্ট। মানে যখন আমরা একটা নোট তৈরি করব অথবা যেই লাইনের নিচে আমরা দাগ দিব, আমাদের সব অধিকাংশরই শুরুতেই মনে হয় যে সমস্ত লাইন, প্রত্যেকটা লাইনই ইম্পর্ট্যান্ট, আমাকে প্রত্যেকটা অক্ষর মনোযোগ সহকারে মুখস্থ করতে হবে। তো এই সমস্যায় আমি প্রথম প্রথম পড়তাম। তো এই সমস্যা থেকে বের হয়ে আসার জন্য কোন কোন উপায় আমি অবলম্বন করেছি এবং আমি সেটা থেকে ফল পেয়েছি, সেটা আমি আজকে শেয়ার করব। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। ধন্যবাদ। আমি এখানে যে কোনো জব প্রিপারেশনের কথাই বলতে গেলে আমি শুরুতেই আসছি যে জানি যে একটা স্ট্যান্ডার্ড সিলেবাস যে কোনো চাকরি পরীক্ষার জন্য, শুধু ব্যাংক জব বাদে bcs এনাফ, এরপরেও আরও ডিটেলস পড়তে হয় অন্যান্য জবেরগুলোর জন্য। তো আমি এখানে আপাতত bcs প্রিলিমিনারি পরীক্ষার বাইবেল হিসেবে মনে করি যে কোনো বিগত সালের যে কোনো প্রকাশনীর কোয়েশ্চেন ব্যাংক। আপাতত আমার কাছে আছে প্রিসেপ্টরস, কারণ প্রিসেপ্টরসের এই কোয়েশ্চেন ব্যাংকটা আমার কাছে খুবই পছন্দের। এটা পঁয়তাল্লিশ থেকে দশ সরি দশম থেকে পঁয়তাল্লিশতম bcs এর প্রশ্ন ব্যাখ্যা সহ। এখন অনেকেই বলবেন যে মূল বই না পড়ে প্রশ্ন ব্যাংক পড়ার কথা কেন বলছি, এটা কি ফাঁকিবাজি হলো না? আসলে মূল বইয়ে দেখবেন ওখানে অনেক অপ্রয়োজনীয় জিনিস আছে। এতগুলো অপ্রয়োজনীয় জিনিসের ভিড়ে bcs এর প্রশ্ন, বিগত প্রশ্নগুলো যেই জায়গাগুলো থেকে এসেছিল সেগুলো চোখে পড়লেও, যদিও পেছনে প্রশ্ন থাকে সালের যে এগুলো bcs পরীক্ষা থেকে এসেছে, কিন্তু বাস্তবে না এগুলো আমাদের মেমোরিতে খুব একটা মানে ঢোকে না। মানে দেখা যায় যে অনেকগুলো অপ্রয়োজনীয় জিনিসের ভিড়ে প্রয়োজনীয় জিনিসগুলো আমরা খুব একটা ফোকাস ধরে রাখতে পারি না। তো প্রশ্ন ব্যাংক পড়ার ফলে আমি যথেষ্ট পরিমাণে উপকার পেয়েছি। শুরুতেই একটা বই ধরলেই আমি বলে দিতে পারবো যে হ্যাঁ, জাতিসংঘ থেকে bcs অবশ্যই একটা প্রশ্ন কমন পাওয়াই যায়। যেরকম ইউরোপীয় ইউনিয়ন, এখানে যখন আমি এতগুলো ব্যাখ্যা পড়লাম, তার মানে অফকোর্স ইউরোপীয় ইউনিয়নের ডিটেলস আমাকে এ টু জেড জানতে হবে। এখানে যেরকম আছে ডি আটের, এখান থেকে একটা প্রশ্ন এসেছে, তার মানে ডি আট থেকে আমাকে খুব ভালোভাবে জানতে হবে। এখন ওখানে কিন্তু আরও অনেক কিছু আছে। আন্তর্জাতিক আদালত, আমি একটা মূল বইয়ের চোখে পড়া মাত্রই আমি বুঝতে পারি যে অবশ্যই এই জিনিসটার কোনো ছাড় নাই, আমাকে এর এ টু জেড সব জানতে হবে। আসি bcs বাদে তেরো থেকে বিশ গ্রেডের যে কোনো চাকরির পরীক্ষায় আসা প্রশ্ন নিয়ে, এবং পাশাপাশি bcs এর মতো অন্যান্য যে নন ক্যাডারের চাকরির পরীক্ষাগুলো আছে সেগুলোতেও সাহায্য করবে যে কোনো একটা প্রকাশনীর বই। আমি আগে যেটা করতাম যে শুরু থেকে পড়তাম, এই বইটা আমার নতুন, এটা আমি কিনেছি। শুরুতে যেটা করতাম, শুরু থেকে রিডিং পড়া স্টার্ট করতাম। আর শুরু থেকে পড়ার কারণে আমি আসলে আমার ব্রেন আসলে ধরতে পারতো না। যদিও পেছনের দিকে কিছু প্রশ্নতে এসে আমি বুঝতে পারতাম যে এই জায়গাগুলো থেকে bcs এ প্রশ্ন এসেছে, নন ক্যাডার কিংবা ব্যাংক জবগুলোতে প্রশ্ন এসেছে, আমি বুঝতে পারতাম, কিন্তু আসলে ফোকাসটা ঠিক সেইভাবে আমি আমার ব্রেন থেকে দিতে পারতাম না। একটা কোয়েশ্চেন ব্যাংক পড়লে আমি ইজিলি ধরতে পারি জিনিসটা, শুরুতে আমার মাথায় গেঁথে যায়, কিন্তু একটা বই, মূল বই নতুন থেকে পড়া শুরু করলে এতটা ইজিলি কিন্তু ব্রেনের মধ্যে গাঁথে না। এই বইটা আমি নতুন কিনেছি, তা আমি শুরুতেই যে কাজটা করেছি, আগে যে পেছনের যে প্রশ্নগুলো এগুলো দাগ দিয়ে রেখেছি। আমি মূল বইটা পড়ার আগে আমি এমফাসাইজ করি যে পড়ার আগে একবার পেছনের দিকে প্রশ্নগুলো খুব মনোযোগ সহকারে ভালোভাবে দেখে নেওয়ার, কারণ পেছনের প্রশ্নগুলো আসলেই পিএসসির যে নন ক্যাডারের আরও অনেক চাকরির পরীক্ষা আছে যেগুলো পিএসসি প্রশ্ন করে থাকে, সেইগুলো সম্পর্কে কিন্তু আমার ব্রেনে একটা ধারণা গেঁথে যায়। তারপরে সেই জায়গাগুলোতে এত মোটা একটা বইয়ের মধ্যে আমার মনে হয় না এই বইটা একশো পার্সেন্ট আমার কমপ্লিট করার দরকার আছে। এই বইটার মধ্যে প্রশ্নগুলো দেখার পর মূল যেই জায়গাগুলো ফোকাস করার মতো, যেই জায়গাগুলো গুরুত্ব দেওয়ার মতো, সেই জায়গাগুলোর ডিটেলস আমি পড়ার চেষ্টা করি। আসলে অনেকেই বলে থাকবেন যে যারা কোয়েশ্চেন ব্যাংক এমসিকিউ বেসড পড়ালেখা করে থাকেন তারা আসলে ফাঁকিবাজি করে। আসলে এটা ফাঁকিবাজি হলো কোথায়? একটা বই তো একটা মানুষের পক্ষে হাজার হাজার পৃষ্ঠার বই এ টু জেড কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সে মুখস্থ করতে পারবে না। যতই যাই হোক, সে যতই ব্রিলিয়ান্ট হোক, বাস্তবতা হচ্ছে এটাই, কোয়েশ্চেন অ্যানালাইসিস করে যেই জায়গাগুলো অনেক বেশি ফোকাস করার মতো সেই জায়গাগুলোতে কিন্তু একজন শিক্ষার্থী ফোকাস করে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করবেন। তো আমি সেই কাজটাই করেছি। এখন আমি যদি ব্যক্তিগত জীবনে আমি কি কোনো এর গুরুত্ব, এর কোনো বেনিফিট পেয়েছি কি না, এটা দিয়ে যদি আমি বলতে চাই তাহলে বলবো যে হ্যাঁ অবশ্যই। কারণ আমি আগে যখন মডেল টেস্ট পরীক্ষাগুলো দিতাম, আমার কাছে মনে হয়েছে যে মূল বইয়ের শুরু থেকে আমি যখন পড়তাম, হয়তো একশো পৃষ্ঠা পড়লাম, পড়ে একটা মডেল টেস্ট বই নিয়ে বসলাম, একটু চেষ্টা করলাম দেখি কয়টা পারি, কিন্তু বাস্তবতা হচ্ছে আমি পারতাম না, আমার খুব একটা ইমপ্রুভমেন্ট আসে নাই। কিন্তু আমি বলতে পারবো যে হ্যাঁ অবশ্যই আমি আত্মবিশ্বাস নিয়ে বলতে পারবো যে যখন আমি প্রশ্ন এমসিকিউ বেসড হচ্ছে পড়া, প্রশ্নের ব্যাখ্যাগুলো একদম ভাজা ভাজা করে, বলতে গেলে আমরা মুসলমানরা যেভাবে নামাজে সূরা পড়ি ঠিক সেইভাবে যখন একটু অ্যানালাইসিস করে পড়ে মেমোরাইজ করে যখন কোনো মডেল টেস্ট দিতে বসি, আমি এখানে ফলাফল তুলনামূলক ভালো পেয়েছি। তো আমি এখানে নিজে পড়তে এসে যেই জায়গাটা অ্যানালাইসিস করে খুঁজে পেয়েছি আমি সেটাই শেয়ার করলাম। যদি ভালো না লাগে অবশ্যই আমার ভিডিওটা স্কিপ করবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কাছে মনে হয়েছে যে একজন ব্যক্তি তার সামনে অনেকগুলো পরীক্ষা, তিনি চাচ্ছেন যে নেক্সট হয়তো দুই এক মাসের মধ্যে তার কোনো একটা পরীক্ষা, তিনি পরীক্ষায় অ্যাটেন্ড করতে চান, কিন্তু তিনি কোনো ইমপ্রুভমেন্টের পসিবিলিটি দেখছেন না। সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় শুরুতে মূল বইয়ের উপর ফোকাস না করে তিনি যদি এমসিকিউ বেসড পড়ালেখা দিয়ে আগে যদি স্টার্ট করেন, আগে কোয়েশ্চেনটাকে কোয়েশ্চেন প্যাটার্ন বুঝে নেওয়া, তারপরে যেই জায়গাগুলো গুরুত্ব দেওয়ার মতো সেই জায়গাগুলো একটু বেশি ইম্পর্টেন্স দিয়ে, একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করলে আমার মনে হয় এটা তার অগ্রগতির সম্ভাবনা তুলনামূলক বেশি। তাছাড়াও আমি দেখেছি যে শিক্ষার্থীরা বিগত সালের প্রশ্ন অনেক বেশি অ্যানালাইসিস করে মূল বইয়ের থেকে, আমি তাদেরকেও দেখেছি যে অন্যান্য চাকরি পরীক্ষাগুলো যে প্রিলিমিনারি পরীক্ষা হয় তারা কিন্তু তুলনামূলক বেশি কোয়ালিফাই করছে। তো আমি আমার জায়গাটাই শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।